হ্যালো, কি করি বলো, চুল টুল তো সব খুলে যাচ্ছে। চুলটা গোটানো হলো দেখো। অনেকদিন হয়ে গেছে ভিডিও দেওয়াই হয়নি, ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি, কেন সমস্যা ছিল, একটু শরীরটা ভালো ছিল না, তাই জন্য অনেকদিন হয়ে গেছে যে হচ্ছে আমি ভিডিও করতেই পারছিলাম না। ঠিক আছে, আজকে ভাবলাম চলো একটা ভিডিও দিতেই হবে, অনেকদিন হয়ে গেছে যেহেতু। ঠিক আছে, তা ভিডিও দেওয়াই হচ্ছে না। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। দাঁড়াও, ওকে একটু ঘরে ঢুকিয়ে দিই। এই যা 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 যা। ভিডিও করছিলাম, রিলস করছিলাম, করতে করতে ভাবলাম না চলো আগে ঝট করে দুটো ভিডিও বানিয়ে নিই। कोई नहीं है कमरे में, क्या हंसी मिला शरारत कर दे। ऐसे ना तड़पा। কাপড়টা না একটু এ হয়ে গেছে, কি হয়ে উফ, এই কাপড়টা অনেকবার পরেছি, অনেক কটা কাপড় আছে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব করব করে কিন্তু আর করাই হচ্ছে না। তবে আমি খুব তাড়াতাড়ি শেয়ার করব ভিডিওগুলো, ঠিক আছে? কেমন লাগছে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো। তানিশা ওই ঘরে চলে যাও। টাটা। আর ভিডিওগুলো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? চলো বাই, গুড নাইট সবাইকে।